এমন একটা মশলার রেসিপি তো চাই, তাই না, যে একটা মশলাতেই সব রান্না শেষ হয়ে যাবে। তো সেরকমই একটা মশলার রেসিপি নিয়ে এসেছি, ঈদের আগে খুবই কার্যকরী হবে এই ভিডিওটা। তো এখানে নিয়েছি কালো এলাচ, সাদা এলাচ, তারপরে নিয়েছি দারচিনি, লবঙ্গ, জিরা, গোলমরিচ, সবগুলো মশলা নিয়েছি। আর এটা দিয়ে গরুর মাংস, খাসির মাংস, রোস্ট, এমনকি চটপটিও কিন্তু রান্না করা যাবে। তবে চটপটির জন্য এক্সট্রা দুইটা মশলা রেডি করা লাগবে, সেটা হচ্ছে চিলি ফ্লেক্স, যেটা আমরা শুকনো মরিচ ভেজে করি, আরেকটা হচ্ছে ধনিয়া ভেজে গুঁড়ো করে নিতে হবে। ব্যাস, এই দুইটা মশলা এই মশলার সাথে অ্যাড করে দিলেই কিন্তু চটপটি রান্না হয়ে যাবে। তো খুবই ধৈর্য সহকারে ভাজতে হবে মশলাগুলো, একেবারে লো ফ্লেমে। এই যে আমি দেখিয়ে দিলাম, লো ফ্লেমে কিন্তু ভাজতে হবে একটু টাইম নিয়ে, তা না হলে আসলে মশলাগুলো উপর থেকে অতিরিক্ত জালের কারণে পুড়ে কালো হয়ে যাবে, যাতে করে কালারটা নষ্ট হয়ে যাবে এবং ভালো করে মশমশা না হলে কিন্তু পুরোপুরি সুন্দরভাবে গুঁড়োও করা যাবে না, মিহি হবে না গুঁড়োটা। তো আমি যেভাবে দেখিয়ে দিলাম একটার পর একটা মশলা এভাবে কিন্তু দিতে হবে, কারণ যেটা একটু বেশি ভারী সেটা আগে দিয়েছি, যেমন বড় এলাচটা, তারপর সাদা এলাচ, তারপর দিয়েছি আমি এখানে হচ্ছে দারচিনিগুলো দিয়েছি, যেগুলো ভাজতে একটু টাইম বেশি লাগে সেগুলো প্রথমে দিতে হবে। এভাবে পর্যায়ক্রমে যেগুলো একেবারে অল্প আঁচে হয়ে যায়, যেমন জিরাটা একদম লাস্টে দিয়েই চুলার ফ্লেমটা অফ করে নিয়েছি। তারপর ঠান্ডা হতে কিছুটা সময় রেখে দিয়েছি, একেবারেই কিন্তু খুব বেশি যে ঠান্ডা হওয়ার পরেও অনেকক্ষণ রেখে দিলে কিন্তু আবার গুঁড়ো হবে না। তো মোটামুটি ঠান্ডা হওয়ার পরে মশমশা হয়ে যাবে, তখন এভাবে পাটায় বেটে আমি মিহি একটা গুঁড়ি তৈরি করে নিলাম।
সোজা করো, ফোন সোজা করে নিচে করো,
ব্যাস,
সামনে নিয়ে একটু
এই তো হয়ে গেল আমার মশলার কামাল। এক মশলাতেই সব রান্না শেষ করে ফেলবো। তো গুঁড়ো মশলা হিসাবে, যেটা আর কি গরম মশলা হিসাবে আমরা ব্যবহার করে থাকি। তো কুরবানির আগে কিন্তু এই মশলাটা খুবই আমাদের হেল্পফুল হবে।
হয়েছে।
তো সবাই আজকের মতো ভিডিওটা কিন্তু এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও আর একটা কথা, এরকম একটা কাচের বয়মে যদি মশলাটা রেখে দেওয়া যায় তাহলে কিন্তু অনেক দিন মশলাটা সংরক্ষণ করা যাবে, ঘ্রাণ এবং গুণগত মান সবটাই কিন্তু ঠিক থাকবে। তো যাদের কাচের বয়ম নেই, প্লাস্টিকের বয়মেও রাখা যাবে, সেক্ষেত্রে মানে কাচের বয়মের মতো এতটা ভালো থাকবে না আর কি, ঘ্রাণটা আস্তে আস্তে নষ্ট হয়ে যায়। তো আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা যদি আপনাদের একটু কাজে লেগে থাকে তাহলে ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন।